Bangladesh Cricket আজকে নিঃসন্দেহে বলা যায় যে বিশ্বের সেরা ছয়টা ইমারতের একটা, কিন্তু এই ইমারতের গাঁথুনি কেউ কেউ শুরু করেছিলেন একটা মাত্র ইট দিয়ে। সাব্বির এখন আমাদের দলের খুব খুব ক্রুশিয়াল একটা পজিশনে ব্যাটিং করেন এবং এর পক্ষে বিপক্ষে কথা আছে যে তিন নাম্বার পজিশনের জন্য সাব্বির যথেষ্ট কেপেবল কিনা, আপনার বিশ্লেষণটা কি?
তিন নম্বরের জন্য আসলে আমি মনে করি যে আমাদের সাবকন্টিনেন্টের জন্য is fantastic player, খুব ভালো স্ট্রোকস তিনি খেলেন। এখন তার তারও একটা বোধের ব্যাপার আছে, তারা তামিমের মধ্যে একটা বিশাল অভিজ্ঞতার ফারাক আছে। তিনি দেখেন যেভাবে শুরু করেছিলেন আয়ারল্যান্ডে, জোর করে তিনি কিন্তু মারতে গিয়ে আউট হলেন, মানে বিনা প্রয়োজনে উইকেট দিলেন। তার পরবর্তী ইনিংসেই একটা বলে বোধহয় স্যাটনারের একটা বলে বোল্ড হয়ে গেলেন, তখন কিন্তু প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেল। থার্ড ইনিংস তিনি যদি ফেল করেন দলে দলে জায়গা নাও পেতে পারেন, তখন কিন্তু ফার্স্ট ইনিংসে তিনি যে খামখেয়ালি করে আউট হয়েছেন এটা কিন্তু তার অনুধাবনে আসলো যে এইভাবে আউট হওয়া ঠিক না। লাস্ট ম্যাচে নিউজিল্যান্ডের সঙ্গে আপনি দেখেন তিনি জায়গায় দাঁড়িয়ে যে কয়েকটি শটস খেলেছেন, একটা এক্সট্রা কভার দিয়ে, একটা অন ড্রাইভ, একটা স্কোয়ার কাট, একটা ফ্লিক, আমার কিন্তু এখনো মনে আছে। জায়গায় দাঁড়িয়ে স্ট্যান্সে দাঁড়িয়ে একটা মানুষ যে কত ভালো শট খেলতে পারে, তিনি যখন দেখেছেন তখন কিন্তু রিয়েলাইজ করেছেন যে তার এইভাবে জোর করে মারতে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
দরকার নাই।
He is very important. এই জায়গায় একটা সময় একটা সময় রাহুল দ্রাবিড় ব্যাটিং করতো, একটা সময় অরবিন্দ ডিসিলভা ব্যাট করতো, রিকি পন্টিং বল করতো, এখন বিরাট কোহলি ব্যাট করে।
ব্যাটিং করতো উইলিয়াম পন্টিং ব্যাটিং,
So he should think on other way. কেউ কাউকে বলা উচিত, হেই তুমি কোথায় ব্যাট করছো, তুমি জানো, তুমি তুমি কিভাবে আউট হলা এই বলে, এই বলটা তো একটা বোলারের পুরস্কার হতে পারে না, তোমার মতো একটা উইকেটের জন্য এটাকে একটা এই বলটাকে একটা পুরস্কার, এটা হতেই পারে না।
বুঝো।
সারাদিন বোলার চিন্তা করবে আরে what a delivery, যে ডেলিভারিতে আমি সাব্বিরকে আউট করেছি। সো এইভাবে এইভাবে তাদেরকে বুস্ট আপ করা উচিত। তো আমি স্টিল মনে করি যে সাব্বির, সৌম্য এরকম যারা প্লেয়ার আছে, এরা কিছু প্লেয়ার যদি আপনাকে খেলে দিতে পারে, বিপক্ষ দলকে সাংঘাতিক রকম প্রেশারে ফেলার মতো ক্যাপাবিলিটি তাদের আছে। শুধু প্রপার প্রপার ইউজ করা এবং দ্রুত জ্যামিতিক হারে তাদেরকে তাদের জ্ঞান, বুদ্ধি, বিকাশ, অ্যাডাপ্টেবিলিটি বাড়ানোর চেষ্টা করা।